কি ও কেনাকাটা করতে এসছে। এটা শামুকতলা বাজারে শাড়ির দোকান। এখানে ও এত কেনাকাটা করেছে, টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছে। এই যে এটা সেবিকাদিদের বাড়ি। সুতা আবার এখানে গাঁদা ফুলের ছিঁড়ে গন্ধ।
ছিঁড়েই ফেললাম। এত বড় লেবু কোনোদিন দেখেছো তোমরা?
আরে বাবা, এটা কি মুসাম্বি তো নয়,
মৌসুমি নয়, এটা লেবুই আছে। এটা পাতি লেবু, খাওয়ার ভাতের সাথে খাওয়ার লেবু।
পাতি লেবু।
এটা শরবতও খেতে পারবে, লেবু খেতে মানে এমনি খেতে পারবে।
বা এটা ওই
এত রস ভরা, এটা ভীষণ রস হয় এটা, মানে এক পিস কাটলে মনে হয় মানে একটা হিসেব বলে 10-15 জনের শরবত হয়ে যায় এটা।
বাহ, এটার কোনো স্পেশাল নাম আছে? কাগজি লেবু।
স্পেশাল কাগজি লেবুই এটা। আলাদা না মাথা মালটা জাতীয় খুবই টক, মুখে দিতে পারা যায় না শরবতের জন্য। যেমন এটা পাকলে ইসের মতো, মানে এক কালার কালার দিয়ে, যে ফুড কালার দিয়ে যেরকম অরেঞ্জ করে, অরেঞ্জ ইসের মতো ঠিক সেম এটা।
আচ্ছা, এটা তো পুরো কমলা লেবু।
কমলার মতো, কিন্তু এটা মানে অ্যাকচুয়ালি ছোট ছোট ইসও হয়।
আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে।
না, এটা লেবু, এটা কমলা লেবু।
খাবে না,
এটা তো কমলা লেবু।
এটা খুব টক, মুখে দিতে পারবে না।
না, এটা কমলা লেবু।
এই কমলা লেবু বাড়বে নাই তো নাই, খুব টক, মুখে দেওয়া যায় না।
কি অবস্থা সুতার,
এই যে
দেখি কেমন। দেখো অবস্থা, যা যা ফেলেই দিল। কি।
আমার দাঁত।